এবার কন্যা সন্তানের মা হলো অভিনেত্রী Pallavi Sharma. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার প্রথম স্থান ছিনিয়ে নিয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু। টপার স্থান বজায় রাখতে ফের নতুন চমক নিয়ে হাজির এই ধারাবাহিক। জি বাংলার অফিসিয়াল চ্যানেলে ধারাবাহিকের একটি প্রোমো সামনে এসেছে। প্রোমো অনুযায়ী দত্তবাড়ির সকলে খুশিতে হইচই করছে, আর তার মাঝেই পর্ণা মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার এসে জানায় পর্ণা মা হতে চলেছে। এই খবরে সৃজন সহ বাকিরা সকলে খুশিতে লাফিয়ে উঠে, কিন্তু বাবু বাবা হচ্ছে কিছুতেই মানতে পারছে না কৃষ্ণা। পর্ণার মা হওয়ার খবরে মুখ শুকিয়ে যায় তার। ধারাবাহিকের এই প্রোমো সামনে আসার পরেই অনেকটা রমরমা এই ধারাবাহিকের টিআরপি। বাবুর মা চাচ্ছে যাতে পর্ণার ঘরে ছেলে সন্তান হয়, কিন্তু সূত্রের খবর বলছে এবার পর্ণা কন্যা সন্তানের মা হবে। সম্প্রতি অভিনেত্রী Pallavi Sharma তেমনটাই ইঙ্গিত দিয়েছে একটা ইন্টারভিউতে। তো বন্ধুরা, এবার Pallavi Sharma নিজেই জানিয়েছে সিরিয়ালে সে কন্যা সন্তানের মা হচ্ছে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।